এই সেলিব্রিটি আসছে মালয়েশিয়া থেকে, না কোথায় থেকে? আপনি কোথায় যেন থাকেন?
সৌদি আরব।
সৌদি আরব থাকেন। আপনার ফেসবুক তো অনেক ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে গেছে, প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে।
জি
তার ফেসবুক আইডির নাম হচ্ছে জাহিদ শেখ। প্রচুর পরিমাণ ভিউ হয়েছে, ঠিক আছে, ফলোয়ার প্রচুর হয়ে গেছে, প্রায় 2 লক্ষের কাছাকাছি চলে গেছে।
এই যে আমরা সবাই আসছি সেলিব্রিটি জাহিদ ভাইয়ের সাথে দেখা করার
তো আপনি আসলেন কবে তাই বলেন তো?
ভাইয়া, আমি তো আইছি 17 তারিখে।
জন্য।
17 তারিখে আসছেন।
জি
আচ্ছা, কতদিনের ছুটিতে আসছেন?
ভাই, আমি একবার আইছি, ছুটিতে আসিনি।
একবার আসছেন, আর যাবেন না?
জি না,
আপনার ফেসবুকে মাসিক ইনকাম কত টাকা হয়?
এটা তো বলা যাবে না ভাই,
না একটু বলা লাগবো, বললে পারে।
এটা তো আসলে কেউ বলে না।
আচ্ছা, তারপরেও একটু বলেন।
তারপরে 50K নর্মালি।
50K মানে 50,000, নর্মালি 50,000, তার মানে উপরে আছে।
জি হ্যাঁ,
নর্মালি 50,000, ঠিক আছে। যে রেজা ভাই তার ইনকাম দেখে দাঁত নিয়ে গেছে, আর কোনো কথাবার্তা কইতেছে না, এদিকে ক্যামেরা ধরে রাখছে, ঠিক আছে।
আমি অরিজিনাল দাঁত নিয়ে গেছি।
দেখেন তার ইনকাম হচ্ছে মাসে সর্বনিম্ন 50,000-এর উপরে, ঠিক আছে। উনি কিন্তু সৌদি প্রবাসী ছিল, এখন আর সে সৌদি যাবে না, এখন সে কাজ করতেছে, ফোনে কাজ করতেছে। আপনার ফোন কয়টা? ফোন কাছে কয়টা?
একটাই ভাই, নর্মাল একটা ফোন।
এই একটা ফোন দিয়ে আপনি এত টাকা ইনকাম করতেছেন মাসে, এটা কি সম্ভব?
হ্যাঁ ভাই, এটাই সম্ভব, এটাই সম্ভব, অবশ্যই সম্ভব।
এটা কি সম্ভব? আপনার কাছে কি বিশ্বাস হয় ভাই?
আমার তো বিশ্বাস হয় না, আমার তো ফোনে বলছিল যে এই যে আমার কম দামের ফোন, তখন আমি
আচ্ছা,
তো ভাই এটা তো অনেক দামি ফোন না ভাই, মাত্র
বলছিলাম যে আসলে
এটা কয় টাকা দামের ফোন?
950 টাকা বাংলাদেশের হয়তো বা কত 30,000 টাকার মতো হবে, এর চেয়ে বেশি হবে না।
30,000 টাকা দামের ফোন। দেখি আপনার ফোনটা দেখি। এই ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করছে, এটা কি ফোন? অপ্পো।
অপো।
এই ফোন দিয়ে ভিডিও করছে, সেই ভিডিও ফরিতে গেছে প্রায় আপনার সর্বোচ্চ আজকে একটা না কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার।
জি জি, এটা হচ্ছে 16 মিলিয়নের উপরে প্লাস,
কত মিলিয়ন হয়েছে ভিউ? 16 মিলিয়ন, মানে 7 মিলিয়ন, 8 মিলিয়নের কাছাকাছি চলে গেছে।
না না 16 মিলিয়ন।
16 মিলিয়ন, 16 মিলিয়ন।
জি
ভাই আপনি কিছু বলেন তো, 16 মিলিয়ন ভিউ হয়েছে।
আজকের কথা 16 মিলিয়ন মানে কি ভাই,
আর রেগুলার আপনার ভিউ কিরকম?
ভাই, এটা তাও তো মাসিক গড়ে 30-35 মিলিয়ন।
মাসিক আপনার ভিউ কিরকম? মাসিক 30-35 মিলিয়ন। সে কিন্তু একটা সেলিব্রিটি লোক, ঠিক আছে। ওনার মাসিক ইনকাম শুনে কিন্তু রেজা ভাই এই যে দাঁতি নেগে গেছে, আর কোনো কথাবার্তা নাই।
দাঁতে নিয়ে গেছে ভাই। আমার তো, আমি তো ভাই আমার জন্য কিছু বলে দেন, কিছু দোয়া টোয়া করে দেন ভাই।
কি করলাম ভাই, কি জানেন, মনোযোগ সহকারে ভাই কাজ করতে হবো। আর এটার উপরে মানে মেধা তো বলতে কিছুই নাই, সব হচ্ছে মানুষের ভালোবাসা, এমনভাবে মানুষের সাথে কথা বলতে হবো, মানুষের দিলের মধ্যে জায়গা করতে হবো ভাই।
আচ্ছা, তাহলে দিলের মধ্যে জায়গা করা লাগবে।
ভাই দিলের মধ্যে জায়গা করতে তো আমার ভালো থাকে না ভাই, আমার অস্থির অস্থির থাকে,
আচ্ছা,
ভাই ধৈর্য ধরতে হবো ভাই।
অস্থির অস্থির থাকে, দিলের মধ্যে জায়গা করবেন নলি, অস্থির অস্থির লাগে, খারাপ থাকে।
হ্যাঁ খুব খারাপ থাকে ভাই, সেজন্য মোস কেটে দিছি।
তো যাই হোক, হাসি মজা যাই করি, আসলে কিন্তু তার ফেসবুক থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতেছে। সবাই যারা ফেসবুকে কাজ করেন তারা কিন্তু মনে করেন যে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আসলে উনি কিভাবে কি করছে না করছে এগুলো আপনারা জানতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই
আর আমাদের সাথে সর্বশেষ ছিল হচ্ছিল ওই হাসিম ভাই, তো এনাকে আর কি দেখানো হয়েছিল না, লাস্টে দেখালাম।
না আমার
আর আমি এর মধ্যে চলে আসলাম, এই যে একটু দেখতেছেন আমিও আসছিলাম এখানে, মামা চলে আসছিল বাজারে, তো সেই জন্য আর কি একটু কথাবার্তা করলাম।
হাসেম ভাই হলো তো
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।